হাসিনা আপা, মমতা দিদিকে বোকা বানাবার জন্যে কাদের ভাইকে আমি গাভী সাজাইছি। দেখো হাসিনা আপা, মমতা দিদি সত্যিকার গাভী মনে করে কাদের ভাইয়ের দুধ দুইতেছে। হাসিনা আপা, আমরা মমতা দিদির সাথে একটু মজা করি, চলো। মমতা দিদি, আরে ও মমতা দিদি, এক পাশে পর্দা দিয়ে কি করিচ্ছ বলো দেখি?
আরে মোদি ভাই, তুমি চোখে কম দেখো নাকি? দেখতে পাচ্ছ না আমি গাভীর দুধ দুইতেছি?
ও আচ্ছা, বেশ ভালো। তো মমতা দিদি, আমি আর হাসিনা তোমার গাভীর দুধ কিনবার জন্যে তোমার কাছে আসলাম। তোমার গাভীর দুধ কি তুমি বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ মোদি ভাই, কেন নয়, আমি দুধ বিক্রি করবার জন্যই তো গাভী কিনেছি। তো মোদি ভাই, তোমরা কয় কেজি দুধ কিনবে তাই বলো।
মমতা দিদি, আমি 1 কেজি আর হাসিনা আপা 1 কেজি করে দুধ কিনবো। মমতা দিদি, আমাদের হাতে সময় কম, তোমার গাভীর দুধ দোয়া কি শেষ হয়েছে? হইলে আমাদেরকে দুধ দাও, আমাদের তাড়া আছে, তাড়াতাড়ি চলে যাব।
মোদি ভাই, এই তো সবেমাত্র দুধ দেওয়া শুরু করলাম, এখনো দুধ বের করতেই পারলাম না। তোমরা একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি তোমাদেরকে দুধ দিতেছি। আরে আরে, গাভীর বাট কই গেল? আরে দুধ তো বের হচ্ছে না, এ কি ঘটনা?
আ আ উ মরে গেলাম গো, আমাকে ছেড়ে দাও মমতা দিদি, আর ও মমতা দিদি, আমাকে ছেড়ে দাও, আমি তোমার গাভী না, আমি কাদের। আমাকে যেভাবে ধরছো আমি তো শেষ, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
আরে আরে, এ আমি কি দেখতেছি? আরে এটা তো গাভী নয়, না দেখতেছি আমাদের কাদের ভাই। কাদের ভাই, আরে ও কাদের ভাই, আরে তোমার এই অবস্থা কেন?
মমতা দিদি, আমার কোনো দোষ নেই, সব দোষ মোদি ভাইয়ের। মোদি ভাই তোমাকে বোকা বানানোর জন্য আমাকে গাভী সাজাইছে। মমতা দিদি, আমাকে ছেড়ে দাও, আমি খুব ব্যথা পাচ্ছি।
মোদি ভাই, আরে ও মোদি ভাই, আমার সাথে এ কেমন খেলা খেললে গো? তোমার কি এটা ঠিক হয়েছে বলো? আমি তো সত্যি সত্যি বোকা হয়ে গেলাম।
মমতা দিদি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। সত্যি বলতে তোমার সাথে মজা করার জন্যই মূলত এ কাজ করেছি, ভবিষ্যতে আর কোনোদিনও এমন কাজ করব না। আজকের মতো আমাকে ক্ষমা করে দাও।